আজ আমাদের বাড়িতে এসেছিল ছোট কাকুরা শুভ বিজয়া উপলক্ষে। আর পাশের বাড়ির গুল্লুকে দেখো, আদর খাওয়ার জন্য কেমন লেজ নাড়াচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পর ভাইদের নিয়ে গেছিলাম সামনের এই আইসক্রিমের দোকানটাতে। সবার জন্য আইসক্রিম নিয়ে বাড়িতে এলাম। তারপর যেমন আড্ডা, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ওদেরকে নিয়ে সন্ধ্যাবেলায় গেলাম আমাদের এই পাড়ার এখানে এক ফুচকা কাকুর কাছে। ছোটবেলা থেকে এই ফুচকা কাকুকে দেখে আসছি, অসাধারণ তার ফুচকা। শুধুমাত্র মায়ের জন্য ফুচকা নিয়ে বাড়ি এসেছিলাম, কারণ বাকিরা আর কেউই খাবে না। সন্ধ্যাবেলায় টুকটাক বিভিন্ন খাবার দাবার পর আমরা খেলছিলাম উনো। এই উনো খেলাটা না আমার ভীষণ প্রিয়, ভীষণ মজা লাগে। যদিও আমি তিনবারই হেরেছি, তবুও তাতে কিন্তু একটুও দুঃখ নেই। রাতে খাওয়া দাওয়ার পর যে যার বাড়ি চলে গেল।